আমরা কেমন অদ্ভুত প্রথমে একটা মানুষকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর তোল পার করে দেই মানুষটাকে পাওয়ার জেদ এত বেশি থাকে যে কাউকে পরোয়া করার সময় থাকে না নিজের পরিবার পাড়া প্রতিবেশী এমনকি তার পরিবারের মুখোমুখি হবার জন্য নিজেকে প্রস্তুত রাখি তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সামনে দাঁড়ানোর সাহস রাখি ভয় যদি থাকে সে একটাই মানুষটাকে হারানোর তাছাড়া মাথা মস্তিষ্ক কল্পনা জল্পনা স্বপ্ন বা নিশি স্বপ্ন সবটা জুড়ে ওই একটাই মানুষ তাকে যে পেতেই হবে যে কোনো মূল্যে লড়তে লড়তে যখন পুরো পৃথিবী আমাদের বিপরীতে চলে যায় আমরা একা হয়ে যাই সম্পূর্ণ তখন জানতে পারি বিপরীত মানুষটার আমাদের জন্য সিরিয়াস কোনো ফিল নেই আমায় না পেলে তার বিশেষ কিছু যায় বা আসে না বরং ভালোই হয় আমরা ভেঙে যায় তারপর তারপর একটার পর একটা চেষ্টা করে যায় তাকে পাওয়ার নিজের অনুভূতি বোঝানোর কিন্তু না বিশেষ কিছু লাভ হয় না পায়ের তলার মাটি হারিয়ে ফেলি পুরো পৃথিবী আমাদের উপহাস করে কোথাও যাওয়ার জন্য এত কিছু কোথায় বলার থাকে না দেয়ালে থেকে যায় ক্লান্ত হয়ে যায় উঠে দাঁড়াতে চেষ্টা করি ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায় তার করা আড়ালে লুকিয়ে দেখা তার আশেপাশে খোঁজা অভ্যাস হয়ে যায় কোনো ইমোশনাল পোস্ট দেখলে বা কথা শুনলে ভাবি এটা হয়তো আমার জন্য আবারও চেষ্টা করি বেকুপ হয়ে ফিরে আসি শেষ পর্যন্ত নিজেকে বোঝাই মেনে নেই ফিরে আসি তাকে ভোলার কোনো চেষ্টা বাকি রাখি না সবাই ভাবে আমরা মুভ অন করে গেছি আমরাও ভাবি আমরা তাকে ভুলে গেছি কিন্তু তার নাম শুনলে তার মতো কাউকে দেখলে কিংবা কাটানো সময়গুলো কিছুই মাথা থেকে সরে না তার প্রোফাইল চেক করার অভ্যাসটা পিছু ছাড়ে না মজার ব্যাপার হলো এখন অব্দি যা কিছু সবটাই একতরফা হোক পাওয়ার চেষ্টা বা ভোলার হোক লড়াই কিংবা হার মানা তার কোনো প্রতিক্রিয়া নেই না তো কখনো ছিল না অথচ এটাকে আমরা ভালোবাসা ভেবে ভুল করি পরিবারের সাথে দূরত্ব বাড়ে বন্ধু বান্ধব উপহাস করে আর আমরা জোকার হয়ে যাই অতপর সব কিছু থেকে লুকিয়ে বাঁচতে শুরু করি নিজেকে আড়াল করে নেই একা করে ফেলি ভালোবাসতে গিয়ে আমরা নিজেকে চোর বানিয়ে ফেলি অথচ সে ঠিকই সিংহের মতো মাথা উঁচু করে বাঁচে কি অদ্ভুত তাই না কি অদ্ভুত